নমস্কার বন্ধুরা এক্সপ্লোরার সৈকত অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগতম বন্ধুরা আজ এগারোই সেপ্টেম্বর বাংলায় পঁচিশে ভাদ্র বার আজ ভাদ্র মাসের চতুর্থ তথা শেষ বার বন্ধুরা ভাদ্র মাস অত্যন্ত পবিত্র একটি মাস ভাদ্র মাসকে আমরা লক্ষ্মী মাস বলেও জানি আমাদের বাংলা মাস অনুযায়ী ভাদ্র বছরের পঞ্চম মাস এ মাসে লক্ষ্মী পূজা ছাড়াও আরও নানা রকমের পুজো হয়ে থাকে যেহেতু এ মাস অতি পবিত্র এবং এ মাসে লক্ষ্মী পূজা করা হয় এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল বলে শ্রীকৃষ্ণের মাসও বলা হয় বলা হয় এই মাসে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মী সেই বাড়িতে অচলা হয়ে বসবাস করেন ভগবান শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী আশীর্বাদ করেন মা লক্ষ্মীর পুজো আজকের দিনে সকলেই সম্পন্ন করছেন আপনারা সকলেই জানেন মা লক্ষ্মীর পুজো করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন ব্রত কথা পাঠ ও শ্রবণ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায় সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন ভাদ্র মাসের মা লক্ষ্মীর ব্রত কথা মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রত কথা জয় মা লক্ষ্মী এক গ্রামে এক গরিব ব্রাহ্মণী তার সন্তানকে নিয়ে বসবাস করত। সংসারে ছিল তাদের বড়ই দুঃখ কষ্ট ব্রাহ্মণী তার চরকাতে সুতো কাটে এবং সেই সুতো বাজারে বিক্রি করে তাদের সংসার চলত ব্রাহ্মণীর বাড়ির সামনে পুকুরের ধারে একটি অসত্য গাছ ছিল ব্রাহ্মণের ছেলেটি ওই গাছের তলায় রোজ এসে খেলা করতো একদিন এক গোয়ালা ওইখান দিয়ে ক্ষীর বেচতে যাচ্ছিল ছেলেটির ক্ষীর খাবার ভারী ইচ্ছে হলো কিন্তু ছেলেটির কাছে কোনো পয়সা ছিল না ছেলেটি তাকে দাঁড়াতে বলে তার মায়ের কাছে গেল পয়সা আনতে এবং ক্ষীর খাবার জন্য মায়ের কাছে পয়সা চাইল ব্রাহ্মণী তখন বলল পয়সা কোথায় পাবো বাবা পয়সা থাকলে কি তোমায় দিই না বাবা ছেলেটি বড়ই কান্নাকাটি করতে লাগলো কিছুতেই কোনো কথা শুনল না ব্রাহ্মণী কত খুঁজে সুতো কাটা চুবড়ির থেকে চার কড়া কড়ি পেল ও তার ছেলেকে দিল সেই চার কড়া কড়ি ছেলেটি তখন ছুটে গিয়ে গোয়ালার কাছে গেল ও ছেলেটি ও চার কড়া কড়ি নিয়ে গোয়ালার কাছে গিয়ে বলল এই চার কড়া কড়ি নিয়ে আমাকে একটু ক্ষীর দাও না ভাই গোয়ালা তখন বলল চার কড়া কড়ি ক্ষীর কেমন করে দি ভাই বলো ছেলেটি বলল দাও না ভাই দাও কথা বলতে বলতে গোয়ালা ছেলেটিকে দেখে মায়া হলো ও তাকে এক ভার ক্ষীর দিল ছেলেটি তখন ক্ষীর নিয়ে আনন্দে আহ্লাদে ওই অসত্য গাছের তলায় গিয়ে বসল ওই গাছে প্যাঁচাপেঁচির বাসা ছিল ও তাদের দুটি ছানা ছিল প্যাঁচা তাদের ছানাদের রেখে চড়তে গেছে ছানা দুটি খিদেতে খুবই ছটপট করছে আর চেঁচাচ্ছে ছেলেটি তখন তাদের এইভাবে দেখে বলল, ছানাগুলো নিশ্চয়ই খুব খিদে পেয়েছে তাই চেঁচাচ্ছে ছেলেটি এই না দেখে তার ছানাদের গাছ থেকে পেরে ক্ষীর খাওয়ালো তারপর তাদের মুখ মুছিয়ে আবার অসত্য গাছে তুলে রাখলো নেমে এসে যে ক্ষীরটুকু ছিল সেই ক্ষীরটুকু ছেলেটি নিজে খেলো সন্ধেবেলায় পেঁচা পেঁচি চড়ে এসে তার ছানাদের জিজ্ঞাসা করলো হ্যাঁ রে তোরা খিদেতে চেঁচাচ্ছিস না একটিও কথা বলছিস না কী হয়েছে তোদের বল তখন ছানারা বলল মা ওই যে ব্রাহ্মণীর ছেলে রোজ এখানে খেলা করতে আসে সে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে পেট ভরে গেছে ছানারা মাকে বলল ওরা বড় গরিব মা ওদের ভালো করতে হবে ওদের কিছু দাও মা তখন পেঁচি বলল আর ওদের কোনো কষ্ট থাকবে না পেঁচাপেঁচি রোজ ভোরবেলায় মা লক্ষ্মীর বাগানে চড়তে যায় আর সন্ধ্যেবেলায় তার বাসাতে ফিরে আসে এইভাবে ব্রাহ্মণীর ছেলে রোজেই প্রায় কিছু না কিছু ওই ছানাদের খাওয়ায় রোজ গাছে উঠে ছানাদের খাইয়ে আসে পেঁচাপেঁচি দেখল সত্যিই ওই ব্রাহ্মণীর ছেলে তার ছানাদের খুবই যত্ন করে ভাদ্র মাসে শুক্লপক্ষ বৃহস্পতিবার ব্রাহ্মণী অনেক কষ্ট করে সেদিন মা লক্ষ্মীর পুজোর আয়োজন করেছে ছেলেটি মা লক্ষ্মীর প্রসাদ নিয়ে সেই অসত্য গাছে গিয়ে পেঁচাপেঁচির ছানাদের খাওয়ালো সেদিন ছানারা পেট ভরে নানারকম ফল খেলো ক্ষীরের পিটুল খেলো দুধ খেলো এবং নানারকম খাবার খেয়ে চুপ করে দুজনে বসে রইল পেঁচাপেঁচি আসতেই তার ছানারা বলল তোমরা দুজনে ওর কোনো কিছুই করলে না ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে রোজ রোজ আমাদের কত কিছু খাবার এনে খাওয়াচ্ছে তা তোমরা ওদের কোনো উপকারই করলে না যাও তোমাদের সঙ্গে আর আমরা কোনো কথাও বলবো না কিছু খাবার খাবও না তখন পেঁচা বলল আচ্ছা বাবা আর তোমরা রাগ করো না এবার ওদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে নারায়ণের দয়া হয়েছে ওর মা আজ লক্ষ্মী পূজা করেছে আর ওদের দুঃখ কষ্ট থাকবে না প্যাঁচি তখন বলল, কাল সকালবেলা যখন এই অসত্য গাছের তলায় ছেলেটি খেলা করতে আসবে তখন আমায় বলবে পরের দিন সকাল হলো যেমনি ছেলেটি অসত্য গাছের তলায় খেলতে এসেছে ওমনি পেঁচাপেঁচি ছানারা চেঁচিয়ে উঠল মা ওই যে ছেলেটি এসেছে তখন পেঁচি তাকে ডেকে বলল ও বাছা তুমি এদিকে একবার এসো ছেলেটি পেঁচির কাছে গেল। যেতেই পেঁচি তাকে বলল আর তোমাদের কোনো কষ্ট থাকবে না এইবারে তোমাদের দুঃখ কষ্ট দূর হবে তোমাকে আজ আমি একটি জায়গাতে নিয়ে যাব সেখান থেকে একটি জিনিস তুমি আনলেই বড় মানুষ হবে ছেলেটি তখন বলল আচ্ছা পেঁচি তখন বলল তুমি আমার পিঠের উপর চোখ বুঝে বসো আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে অনেক ধন দৌলত থাকবে সেখানে কেউ যদি তোমাকে কোনো ধন দৌলত দিতে চায় তুমি নিও না কিন্তু যখন বলবে তুমি কি নেবে তখন তুমি বলো যে আমি তিল ধুবড়ি নেব তখন তিনি তোমাকে সঙ্গে করে নিয়ে যাবেন যেখানে দেখবে আলপনা দেওয়া তীর ঘটপাতা ঘট চৌকির উপর একটি পুটুলি আছে সেই পুটুলিটি নিয়ে আমার কাছে আসবে এই কথা বলে পেঁচি ছেলেটিকে পিঠে করে চাপিয়ে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল যেখানে লক্ষ্মী ও নারায়ণ বসে আছেন সেইখানে ছেলেটিকে নামিয়ে দিল সে লক্ষ্মী ও নারায়ণকে দেখে একটি প্রণাম করে জোর হাত করে দাঁড়িয়ে রইল মা লক্ষ্মীর বড় দয়া হলো তিনি বললেন তুমি কে বাছা কী চাও এখানে এসেছো কেন ছেলেটি তখন বলল মা আমি বড় গরিব তিল ধুবড়ি নিতে এসেছি আমাকে দয়া করো মা যদি দয়া করে আমাকে দাও মা ওই তিল ধুবড়ি মা লক্ষ্মী তখন তাকে সঙ্গে করে নিয়ে ধন দেখাতে লাগলেন এবং বললেন এখানে সমস্ত ধন দৌলত আছে তুমি যত পারো সঙ্গে করে নিয়ে যাও ছেলেটি তখন বলল না মা আমি ওসব কিছুই চাই না আমি শুধু তিল ধুবড়িটি চাই তিল ধুবড়িটি নেব যেখানে তিল ধুবড়ি ছিল সেখানে গিয়ে মা লক্ষ্মী বললেন এই নাও ধুবড়ি একে রোজ পূজা করো তাহলে তুমি বড় মানুষ হবে তখন ছেলেটি লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির কাছে এলো পেঁচি তাকে পিঠে করে চাপিয়ে এনে তার বাড়িতে নামিয়ে দিল ছেলেটি বাড়িতে এসে তার মাকে সমস্ত কথা বলল এবং বলল তিল ধুবড়ি পুজো করতে হবে পুজো করলে আমাদের দুঃখ কষ্ট আর থাকবে না তারপর তারা ভক্তি ভক্তিভরে পুজো করল ব্রাহ্মণে রোজ ধূপ ধুনো দেখাতো ভক্তি ভক্তিভরে দুজনে রোজ তিল ধুবড়ির পুজো করে আর প্রণাম করত। ক্রমে মা লক্ষ্মীর দয়া হলো তাদের উপর এবং তাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হল তাদের দালান ঘর হলো এবং সমস্ত অভাব মা লক্ষ্মীর কৃপায় দূর হল রাজার মতন অতুল ঐশ্বর্য হলো রাজা একদিন ব্রাহ্মণীর বাড়ি লুট করলেন এবং সেই তিল ধুবড়িটি সঙ্গে করে নিয়ে গেলেন তারপর মা লক্ষ্মীর ছলনায় তৎক্ষণাৎ সেই তিল ধুবড়িটি রাজার কাছ থেকে আবার মা লক্ষ্মীর কাছে চলে গেল রাজার অত্যাচারে ব্রাহ্মণী ও ছেলেটি যে দুর্দশা আগে ছিল সেই দুর্দশায় আবার ফিরে এলো ব্রাহ্মণের ছেলেটি তখন আবার সেই অসত্য গাছের তলায় বসে কানতে লাগলো পেঁচি তখন কি করে কাজে আবার ব্রাহ্মণীর ছেলেকে পিঠে করে চাপিয়ে নিয়ে মা লক্ষ্মীর বাগানে নিয়ে গেল পেঁচি তখন বলল দেখো বাছা তুমি যেন অন্য কিছু নিও না কেবল সেই তিল ধুবড়িটি নেবে ছেলেটি লক্ষ্মী নারায়ণের কাছে গেল ও তাদের প্রণাম করলো তখন মা লক্ষ্মী বলল তুমি আবার কেন এসেছো। ছেলেটি তখন বলল মা রাজা আমাদের মেরে ধরে সেই তিল ধুবড়িটি কেড়ে নিয়ে গেছে মা লক্ষ্মী তখন তাকে বলল তোমাকে দিলে তুমি রাখতে পারো না তোমাকে আর আমি দেবো না এই ধন কিছু দিচ্ছি সঙ্গে করে নিয়ে যাও তখন ছেলেটি খুব কাঁদতে কানতে বলল না মা এবার আমি খুব যত্ন করে রাখব কেউ জানতে পারবে না মা আমাকে দয়া করে তিল ধুবড়িটি দাও মা আমি ধন কিছুই চাই না মা নারায়ণ মা লক্ষ্মীকে বললেন লক্ষ্মী আর একবার তিল ধুবড়িটি দাও তারপর আর দিও না কাজেই লক্ষ্মী ছেলেটিকে তিল ধুবড়িটি দিলেন আর বলে দিলেন যে দেখো বাছা এবার যেন আর কেউ কেড়ে না নেয় এবার এলে আর পাবে না ছেলেটি লক্ষ্মী ও নারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে উঠে বাড়িতে আসে এবং তার মাকে সব জানালো ব্রাহ্মণী তখন বলল এবার যেন আর কেউ টের না পায় খুব সাবধান তারা আবার তেমনি করে ঘট পেতে শুদ্ধ আচারে মা লক্ষ্মীর পুজো করতে লাগলো ক্রমে দুঃখ কষ্ট দূর হল যেমন ছিল তেমনি হল রাজা আবার অবাক হলেন তখন ব্রাহ্মণীকে বলে তার ছেলের সাথে নিজের মেয়ের বিয়ে দিলেন খুব ঘটা করে রাজা তার মেয়ের সাথে ব্রাহ্মণীর ছেলের বিয়ে দিলেন ব্রাহ্মণী মনের আহ্লাদে ছেলে ও তার বউকে বরণ করে ঘরে তুললেন গায়ের সকলকে নিমন্ত্রণ করে খুব খাওয়ালেন মা লক্ষ্মীর কৃপায় ধুলোমুঠো ধরতে করি মুঠি হতে লাগলো এইভাবে কিছুদিন পরে ব্রাহ্মণীর জন্য স্বর্গ থেকে রথ এলো ব্রাহ্মণী স্বর্গে যাওয়ার সময় বৌমাকে বলে গেলেন যে মা ভাদ্র মাসে কার্তিক মাসে পৌষ মাসে আর চৈত্র মাসে মা লক্ষ্মীর পুজো করবে আর এই তিল ধুবড়িটি রোজ পুজো করবে তাহলে কখনো কোনো দুঃখ কষ্ট থাকবে না আর রোজ ভোরে উঠে ছড়া ঝাড় দেবে বেলা পর্যন্ত কখনো ঘুমবে না সন্ধ্যা হলে ধূপ ধুনো গঙ্গা জল দিয়ে ঘরে ঘরে আলো জ্বালবে কখনো ক্ষণ ঝন ঝন করো না চলে গেলে যেন পায়ের শব্দ না হয় সর্বদাই লক্ষ্মী নারায়ণকে মনে মনে স্মরণ করবে তাহলে মা লক্ষ্মীর দয়া হবে দুঃখ কষ্ট দূরে যাবে এসব বলে ব্রাহ্মণী স্বর্গে গেলেন ব্রাহ্মণীর কথা মতো তার ছেলের বউ পুজো করতে লাগলো মা লক্ষ্মীর এবং চারিদিকে মা লক্ষ্মীর পুজোর প্রচার করতে লাগল এই মাসগুলোতে যদি মা লক্ষ্মীর পুজো করা হয় তাহলে মা লক্ষ্মী চিরদিন বাড়িতে অচলা হয়ে বসবাস করেন সংসারে কোনো অভাব আসে না এবং মা লক্ষ্মীর কৃপায় দুঃখ কষ্ট দূর হয় আশা করি ভাদ্র মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি বা পাঁচালিটি দেখেও শুনে আপনাদের ভালো লাগবে মা লক্ষ্মীর ব্রত কথা বা পাঁচালিটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল মা লক্ষ্মীর ব্রতকথা বা পাঁচালিটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল ধন্যবাদ